Hello viewers, welcome back. আবার আপনাদের সামনে নিউ একটা ম্যাজিক নিয়ে এসেছি। এটা আমার ফেভারিট একটা ম্যাজিক, আশা করি সবারই খুব ভালো লাগবে। তো চলুন আমরা ম্যাজিকটা একটু দেখে নিই। ভিউয়ার্স, আশা করি আপনাদের সবাই ম্যাজিকটা খুব ভালো লেগেছে। অলওয়েজ আমি যে কথাটা বলে থাকি এবারও সেই একই কথা বলবো। সবাই যদি ম্যাজিকটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর শেয়ার করবেন। তো চলুন আমরা দেখে নিই যে ম্যাজিকটা আমরা কিভাবে করলাম বা আপনি কিভাবে করবেন। দেখে মনে হচ্ছে এই দুটার সাথে কোনো সংযোগ নেই, এর ভিতরে কিছুই নেই, কিন্তু এর ভিতরে কিছু তো একটা আছে, তা নাহলে এটা কিভাবে সম্ভব? চলুন কি আছে একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এর ভিতরে কি আছে? এটা কাঠের টুকরো এবং মাথায় একটা লোহার পাত, ছোট একটা লোহার পাত, এবং এখানে এই রশিটাকে আরেকটা লোহার গোলাকার পাত দিয়ে আটকে রাখা হয়েছে। এটার ভিতরেও সেম একইভাবে একটা কাঠের টুকরো, একটা লোহার পাত এবং মাথায় একটা চুম্বক। এটাও যা আছে এটাও একই জিনিস আছে, শুধু এর মাথায় একটা চুম্বক আছে আর এর মাথায় একটা লোহার পাত আছে। তো এ দুটো একসাথে করলে কিন্তু দুটো লেগে যাবে। দেখুন চুম্বক আর লোহা এক করলে তো লেগে যায়, লেগে গেছে। তো মূলত আমাদের কৌশলটা হচ্ছে এখানে এভাবে লাগানো অবস্থায় এটার ভিতর আমি ঢুকাবো ভিতরে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? তার মানে কি, এখন এইটার সাথে এইটা সংযুক্ত হয়ে গেল। এখন এটা আমি আস্তে আস্তে টেনে দিলাম, এই দুটো এক হয়ে গেল। আবার যদি আমি এই দুটো টানি, এই দুটো কিন্তু উপরে উঠবে, ঠিক আছে? তো এক হয়ে গেল। এখন আমার যেটা করতে হবে সেটা হলো, এটা আমি এই দেখুন ছেড়ে দিচ্ছি। তো এভাবে আপনি যেটাই টানুন না কেন, একটা টানলেন, এটা টানলেও আসবে, এটা টানলেও আসবে, এটা টানলেও আসবে। তো এভাবে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি এভাবে দেখাতে পারবেন। কিন্তু যখন আপনি এটা খুলে দেখাবেন, এটা কিন্তু এখনও লাগানো আছে, দেখুন এটা কিন্তু লাগানো আছে, সুতোটা লাগানো আছে, কারণ চুম্বক আর লোহার পাতের সাথে লাগানো আছে। এর দুটো আমাদের খুলতে হবে। তো আপনি খুলবেন কিভাবে? দেখুন, যখন খুলবেন তখন আপনি এই জিনিসটা চাপ দিয়ে ধরে রাখবেন, কারণ এটা যদি আপনি টান দেন তাহলে তো এটা আসবে, উপরে আসবে। যখন এটা আপনি চাপ দিয়ে ধরবেন এবং এটা যখন টান দেবেন, এই যে অটোমেটিকলি আপনি ভেতর থেকে চুম্বকের এটা খুলে গেল। এই দেখুন দুটো খুলে গেছে। তো এটা আসলে কৌশল। আশা করি আপনারা কৌশলটা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটা লাইক দিন এবং শেয়ার করুন। আর যারা যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সামনে আবারও নতুন নতুন ম্যাজিক নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।
Turn up the speakers.